আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের একেবারে ভাইরাল শাড়িগুলো, একেবারে নতুন। এগুলো সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা সহ আছে, খুব সুন্দর। আর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 550 টাকা, মাত্র অনলি 550 টাকা। যার যে কয় পিস লাগে নিতে পারবেন, সেম টু সেম, সম্পূর্ণ ইউনিক, একেবারে আপডেট। প্রত্যেকটি শাড়ি খুলে খুলে দেখাবো। খুব সুন্দর দেখেন, খুব সুন্দর শাড়িটা, এটা পুরো আঁচলটা এটা একেবারে নতুনত্ব। আর পুরো বডিতে পাচ্ছেন আপনি সম্পূর্ণ সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা, একেবারে আপডেট, মাত্র অনলি পাইকারি প্রাইস 550 টাকা। সেম টু সেম যত পিস লাগে নিতে পারবেন। আমরা এগুলো আপনার প্রচুর মাল আনছি ইনশাল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেম টু সেম যত পিস লাগে। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারি সুবিধা। আমরা এখন ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিই, ঠিক আছে? কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনার প্রোডাক্ট পাবেন, ঠিক আছে, নিয়ে ফেলবেন। আর যদি প্রোডাক্ট পছন্দ না হয়, যদি না নেন, তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। Full cash on delivery, Dhaka, ঢাকার বাইরে সব জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। এটা সবুজ কালার, খুব সুন্দর। মাত্র 650 টাকা, সরি মাত্র 550 টাকা। খুচরা প্রাইসটা চলে আসছে মুখে। এটা আপনি 550 টাকা পেয়ে যাবেন। স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে। সম্পূর্ণ ইউনিক ডিজিটাল প্রিন্টের একেবারে আপডেট শাড়িগুলো চলে আসছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, কালারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে ওয়াও ওয়াও, জাস্ট শুধু বিউটিফুল শাড়িগুলো চলে আসছে। দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন, জাস্ট অস্থির অস্থির কালার কন্ট্রাস্ট চলে আসছে। মাত্র অনলি 550 টাকা। যা যত পিস দরকার তত পিস নিতে পারবেন। সম্পূর্ণ সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসছে। ভিডিওটা একবার ফুল ফুল দেখবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পেজটা ফলো করবেন, লাইক দিয়ে দেবেন। খুব সুন্দর। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একবার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি। আর প্রোডাক্ট বেশি হলে সেক্ষেত্রে আমাদেরকে আপনারা 500 টাকা দিতে পারবেন অ্যাডভান্স, নিম্নতম 500 টাকা দিতে হবে অ্যাডভান্স। আর বাকি টাকা একবার ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা এই এক পিসও নিতে পারবেন পাইকারি দামে, এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। এই অফারটা থাকবে ইনশাল্লাহ, আমাদের মাল আছে প্রচুর, এই অফারটা থাকবে। খুব সুন্দর শাড়িগুলো চলে আসছে। এটা ডিজিটাল প্রিন্ট এবং সুতার কাজ করা, খুব সুন্দর, এবং সিকোয়েন্স করা, একবারে ইউনিক। প্রত্যেকটা শাড়ি ইউনিক, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখছেন, খুবই জোস, খুবই জোস জোস কালার কন্ট্রাস্ট চলে আসছে। দেখেন প্রত্যেকটা সুন্দর শাড়ি। স্ক্রিনশট দিতে ভুলবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ভিডিওটা বড় হবে, আপনারা ফুল ভিডিও দেখবেন, দুই সহকারে ফুল ভিডিওটা দেখবেন। জাস্ট অস্থির অস্থির শাড়ি চলে আসছে দেখেন।
আপনারা স্ক্রিনশট দিতে ভুলবেন না, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, দেখেন পিনগুলো পুরো অল ওভার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, একবার ভাইরাল পিন এগুলো, প্রত্যেকটা ভাইরাল পিন, প্রত্যেকটা ভাইরাল পিন চলে আসছে, আপনারা নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর স্টক আছে, প্রত্যেকটা ভাইরাল পিন। অনেকগুলো কালার কন্ট্রাস্ট চলে আসছে। আপনারা মাত্র 550 টাকা, ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পাবেন। আমাদের দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।